প্রায় দু মাসের বিরতির পর রাজতন্ত্রপন্থীদের বিক্ষোভ ঘিরে নতুন করে অশান্তি ছড়ালো নেপালে। রবিবার বিকেলে রাষ্ট্রীয় প্রজাতন্ত্র পার্টি আরপিপির প্রধান সেদেশের প্রাক্তন উপপ্রধানমন্ত্রী কমল থাপা গ্রেপ্তার হন। আর তার জেরে আবার দফায় দফায় বিক্ষোভ, অবরোধ হয়েছে দেশ জুড়ে। এরই মধ্যে নারায়ণচর এলাকার টানা পঞ্চম দিন বিক্ষোভ হয়েছে রাজতন্ত্রপন্থীদের। কাঠমান্ডু রিং রোড সহ রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে সমস্ত রকম জমায়েত নিষেধাজ্ঞা জারি করেছে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির সরকার। নিরাপত্তা বেষ্টনী ভেঙে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনের দিকে যাওয়ার চেষ্টা করায় কয়েকজন আরপিপি নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। নেপালে রাজতন্ত্র ও হিন্দুত্ব ফিরিয়ে আনার দাবিতে গড়ে ওঠা সাম্প্রতিক আন্দোলনে মূলধারার রাজনৈতিক দলগুলোর মধ্যে একমাত্র আরপিপি যোগ দিয়েছে। এর পাশাপাশি রয়েছে কয়েকটি হিন্দুত্ববাদী সংগঠন। নেপালে যখন রাজতন্ত্র প্রতিষ্ঠিত ছিল সেই সময় দেশটি হিন্দু রাষ্ট্র হিসেবেই পরিচিত ছিল। গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার পরে নেপালকে ধর্মনিরপেক্ষ বলে ঘোষণা করা হয়। পরে দেশের সংবিধানেও সেই স্বীকৃতি দেওয়া হয়। রাজনৈতিক অস্থিরতা এবং মাওবাদী সমস্যার মোকাবেলায় দুই হাজার পাঁচ সালের গোড়ায় নেপালে গণতান্ত্রিক সরকারকে সরিয়ে ক্ষমতা হাতে নিয়েছিলেন জ্ঞানেন্দ্র। তারপর দ্রুত তার বিরুদ্ধে জনবিক্ষোভ দানা বেঁধেছিল। এইবার সেখানে রাজতন্ত্র প্রত্যাবর্তনের দাবিতে সুর চড়ছে আম জনতার। প্রসঙ্গত, প্রায় দুই দশক আগে নেপালে প্রচলিত ছিল রাজতন্ত্র। শেষ রাজা ছিলেন জ্ঞানেন্দ্র। দুই হাজার ছয় সালে তিনি ক্ষমতাচ্যুত হয়েছিলেন। এরপরে দুই হাজার আট সালের মে মাসে সংবিধান সংশোধন করে দুশো চল্লিশ বছরের পুরনো রাজতন্ত্র ভেঙে নেপালে প্রতিষ্ঠিত হয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। দুই হাজার পনেরো সালে অনুমোদিত হয় নতুন ধর্মনিরপেক্ষ সংবিধান। গত সতেরো বছরে গণতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ নেপালে তেরো বার সরকার বদল হয়েছে। বীতশ্রদ্ধ আমজনতা তাই ভরসা রাখতে চাইছে রাজতন্ত্রেই।